সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ আট মে বুধবার। আজকের আন্তর্জাতিক খবর, উত্তর গাজায় পুরো মাত্রায় দুর্ভিক্ষ শুরু, আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দিল রাষ্ট্রসংঘ। কাতার থেকে পরিচালিত সংবাদ মাধ্যম আল জাজিরার অফিসে তল্লাশি, ইসরায়েলে নিষিদ্ধ হল সম্প্রচার। ইসরায়েলে ইরানের হামলা, এটা ছিল শাস্তিমূলক পদক্ষেপ, ব্যাখ্যা দিল ইরান। হজ ভিসায় শর্ত, জেদ্দা, মদিনা ও মক্কার বাইরে ভ্রমণ করা যাবে না, জানিয়ে দিল আরব। ভারতের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ তিন এলাকাকে তাদের বলে দাবি করে একশো টাকার নোট প্রকাশ করল নেপাল। বিতর্কিত এই তিন এলাকা হল লিপুলেখ, লিম্পিয়াধুরা এবং কালাপানি। মহাকাশে ফেরা হলো না সুনিতার। সুনিতা সহ মহাকাশচারীরা মহাকাশযানে উঠেও পড়েছিলেন। উৎক্ষেপণের মাত্র দেড় ঘন্টা আগে যান্ত্রিক ত্রুটির কারণে বাতিল করা হলো যাত্রা। দেশ বিদেশের পরিবেশ সংবাদ। প্রেস ফ্রিডম ডেতে জাতিসংঘের এক রিপোর্টে বলা হয়েছে, গত পনেরো বছরে চুয়াল্লিশ জন পরিবেশবাদী সাংবাদিককে হত্যা করা হয়েছে। সাংবাদিকরা গত এক বছরে পঞ্চাশটি হামলার সম্মুখীন হয়েছেন। পরিবেশগত রিপোর্টিং বিপজ্জনক হয়ে উঠেছে। বিপদে লাক্ষাদ্বীপ, উষ্ণ হচ্ছে সমুদ্রের জল, শুকিয়ে যাচ্ছে রঙিন প্রবাল প্রাচীর। দেশের নির্বাচনী সংবাদ। সংকটে হরিয়ানার বিজেপি সরকার, সমর্থন তোলার ঘোষণা করে কংগ্রেসের পাশে তিন নির্দল বিধায়ক। ভোটে জিতলে প্রথম কাজ গরুকে রাষ্ট্রমাতা ঘোষণার সুপারিশ জানালেন পাঞ্জাব লুধিয়ানার বিজেপি প্রার্থী। তৃণমূলের হাঁটু কাঁপছে, বলতি বন্ধ, মালদার বিশাল সমাবেশে বললেন মীনাক্ষী। কিছু ঘটনা ছাড়া নির্বিঘ্নে শেষ হলো তৃতীয় পর্বের ভোট। দেশে ভোট পড়ল চৌষট্টি শতাংশ, রাজ্যে গড় ভোটের হার প্রায় চুয়াত্তর শতাংশ। মুর্শিদাবাদে ভুয়ো পোলিং এজেন্ট ধরে পুলিশের হাতে তুলে দিলেন খোদ সেলিম। ভোটারদের হুমকি, ভোটদানে বাধা ফারাক্কার তৃণমূল বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলল কমিশন। যোগী মোদির হাজার চেষ্টাতেও বাড়ছে না ভোটের হার, সবথেকে কম উত্তরপ্রদেশে। কর্ণাটক নিয়ে চাপে মোদি, ছত্তিশগড় নিয়েও আর বলছে না বিজেপি। দেশের অন্যান্য খবর, চাকরি ছাড়ার ঢল নেমেছে আধা সেনায়। স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রের খবর, গত পাঁচ বছরে ছটি আধা সামরিক বাহিনী থেকে জওয়ান অফিসার মিলিয়ে ছেচল্লিশ হাজারের বেশি মানুষ চাকরি ছেড়ে গেছেন। খেলার খবর, বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বে খেলার জন্য মোট একচল্লিশ জন ফুটবলের নাম ঘোষণা করেছেন ইগর স্তিমাচ। প্রথম পর্যায়ে ছাব্বিশ জন ফুটবলার নিয়ে দল ঘোষণা করেছিলেন তিনি। এবার পনেরো জনের দ্বিতীয় দল ঘোষণা করলেন ভারতীয় ফুটবল দলের কোচ।
দুবাইয়ের পুলিশ গ্র্যান্ডমাস্টার্স দাবায় রীতিমতো জয়ের ধ্বজা ওড়াচ্ছেন বাংলাদেশের ফাহাদ রহমান। প্রথম দুই রাউন্ডের ম্যাচে বিশ্বের শীর্ষ দুই দাবাড়ুকে রুখে দিয়ে সাড়া ফেলে দিয়েছিলেন বাংলাদেশের এই দাবাড়ু। তৃতীয় রাউন্ডের ম্যাচে এবার জয়ের দেখা পেয়েছেন তিনি। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।